বাজে। তা হাওড়া যাওয়ার শেষ ট্রেন আছে দশটা ছাপ্পান্ন, আর আগেই ফিরতে হবে। যেটুকু সময় আছে তার মধ্যে যে কটা ঠাকুর দেখা যায়। মগরায় সরস্বতী পুজো খুব বিখ্যাত এবং ত্রিবেণীতেও সরস্বতী পুজো খুব বিখ্যাত। হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। গত বছরেও আমি এসেছিলাম এখানে, মগরাতে এসেছিলাম, ত্রিবেণীতে আসা হয়নি। আমি স্টেশনে নেমে থেকেই দেখতে পাচ্ছি স্টেশনের দুদিকেই এরকম আলো দেখা যাচ্ছে। তা যেদিকে টিকিট কাউন্টার আছে এখন আমি সেই দিকটাতে এসেছি।
মগরা অগ্রগামী
প্রথমে সেই দিকটা দিয়ে শুরু করলাম, ফেরার সময় পারলে ওপাশটা দেখবো, লাইনের ওপাশটা।
শুভ কামনা নিয়ে পালিত হয়ে ছিয়াত্তরতম বর্ষে আবারও ব্রতী হয়েছে বাণী বন্দনা। আমাদের মণ্ডপে কোন রকম যানবাহন প্রবেশ করবেন না। মণ্ডপের নিকটস্থ হনুমান মন্দিরে
ক্যামেরায় ময়লা লেগে গেছে।
মোটরসাইকেল নির্দিষ্ট পার্কিং এ রাখুন, মোটরসাইকেলগুলি নির্দিষ্ট পার্কিং এ রাখুন।
যানবাহন রেখে আস্তে আস্তে মণ্ডপ, প্রতিমা এবং আলোকসজ্জা নিজে দর্শন করুন এবং অন্যকে দর্শন করার সুযোগ করে দিন। অগ্রগামী সংঘের এই ছিয়াত্তরতম বর্ষে আগত দর্শনার্থীদের প্রতি আমাদের অনুরোধ, আপনারা ধীরে ধীরে নিয়ম শৃঙ্খলা মেনে মণ্ডপ এবং প্রতিমা দর্শন করুন। মণ্ডপের গায়ে হাত দেবেন না। দূর থেকে আমাদের মণ্ডপ এবং প্রতিমার শৈল্পিক সৌন্দর্য উপভোগ করুন। আপনি নিজেও সুষ্ঠুভাবে দর্শন করুন, কিন্তু অপরকে মণ্ডপের প্রতিমা দর্শন করার সুযোগ করে দিন।
মগরা অঞ্চলের সরস্বতী পূজা এক ধার্মিক ও ঐতিহ্যবাহী উৎসব। তাই এই উৎসবের দিনগুলি আপনার কাছে হয়ে উঠুক আরো আনন্দিত। এই উৎসব নিয়ে আসুক
পার্কিং এ রাখুন,
ভালো থাকুন, আনন্দ
মোটরসাইকেলগুলি নির্দিষ্ট পার্কিং এ রাখুন।
আমরা
দুদিকে পার্কিং রয়েছে, দুদিকে পার্কিং রয়েছে, ওদিকে হনুমান মন্দিরের দিকে পার্কিং রয়েছে,
সুমন ধর ও মৌমিতা পাল,
ডিজিটাল ও টেলিভিশন
Electric and sound.
সামনে পার্কিং রয়েছে, সামনে পার্কিং রয়েছে হনুমান মন্দিরের ওখানে।
প্যান্ডেল এখনো কোথায় দেখতে পাইনি, কিন্তু সামনাসামনি নিশ্চয়ই আছে, না হলে এত আলো এখানে থাকতো না।
আমি এক্সপোজারটা কমিয়ে রেখেছি, বাড়িয়ে দিচ্ছি।
নির্দিষ্ট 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 পার্কিং এ মোটরসাইকেল গুলো রাখুন।
এই চলে এসেছি প্যান্ডেলের সামনে। না, এটা প্যান্ডেলের সামনে ঠিক নয়, তবে কোনো একটা প্যান্ডেলে ঢোকার রাস্তা এটা। ফেরার সময় লাইভটা বন্ধ করবো, নাহলে ভিডিওটা শুধু শুধু অনেক বড় হয়ে যাচ্ছে। নিশ্চয়ই এখান দিয়েই ফিরতে হবে। এখন এত রাত্রেও যথেষ্ট ভিড় রয়েছে। আমি এটা মানে একটুখানি চিন্তায় ছিলাম যে এসে দেখতে পাবো কিনা, কিন্তু দুর্গাপুজোর মতন এখানেও চার দিন ধরে সরস্বতী পুজো হয়।
সারাচ্ছে ওটা খারাপ হয়ে গেছে।
হুম।
প্যান্ডেলের চূড়া দেখতে পেয়েছি। প্যান্ডেল পর্যন্ত পৌঁছতে পৌঁছতে সাত মিনিট পার হয়ে গেল। তাও লাইভটা শুরু করার পর থেকে, স্টেশন থেকে নয়। এই এলাম প্রথম প্যান্ডেলে, খুবই সুন্দর। স্পিকারটা একটু বাড়াই। বের হচ্ছে এখান দিয়েই, তো আমি বেরিয়ে তারপরে কিছু স্টিল ফটো তুলবো।
বোতলের সব কালারিং ছিপি দেখ, দারুণ দারুণ।
ছোট বোতল, বোতলের ছিপি, বিভিন্ন ধরনের বোতলের ছিপি দিয়ে তৈরি
পঞ্চমী।
লাগছে।
আমি একটা তুলবো তাও।
তো এই ভিডিওটা এই পর্যন্তই, আবার পরের প্যান্ডেলে পৌঁছে আবার ভিডিও শুরু করবো।